রাত্রে রুটি খাওয়ার পর বেঁচে যাওয়া রুটির মধ্যে দুইটা ডিম ভেঙে দিয়ে পরের দিন সকালে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় সেটা আমি এই প্রথমবার জানলাম।
আর কিভাবে
এই মজার রেসিপিটা তৈরি করব সেটা আপনাদের সাথেও শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আর এই তো আমি বাসি রুটি নিয়ে মজার একটা রেসিপি করার জন্য চলে আসলাম। তো এখানে আমি বাসি রুটি ছিল কয়েকটা, এখানে 3-4টা রুটি ছিল। হঠাৎ বৃষ্টি হওয়ার কারণে এত বেশি খিচুড়ি খেয়েছি, যার কারণে রুটিগুলো এভাবে থেকে গিয়েছিল। তো এতগুলো রুটি তো আর ফেলে দেওয়া যায় না, খাবার অপচয় আবার একেবারে পছন্দ না। তো আমি এই রুটিগুলো দিয়ে কী করব ভাবছিলাম, তো ইউটিউব দেখে আমি প্রথমবারের মতো এই রেসিপিটা করার ট্রাই করলাম। তো এখানে আমি রুটিগুলোকে সুন্দর মতো একই সাইজ করে লম্বালম্বি করে কেটে নিয়েছিলাম। পিস পিস করে এভাবে কাটার পরে এর মধ্যে দুইটা ডিম ভেঙে দিলাম। তো এভাবে তো আর খাওয়া যায় না। এখন চলে আসলাম মূল রান্নায়। প্রথমে ফ্রাই প্যানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি আর পরিমাণ মতো তেল। তারপর পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ফ্রোজেন গাজর কুচি। আর গাজর কুচিগুলোকে একটু ভেজে নিচ্ছি। এগুলো হালকা সিদ্ধ অবস্থায় কিন্তু আমি ফ্রোজেন রেখেছি, তারপরও বাকিটা একটু ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটুখানি বাঁধাকপি ফ্রোজেন অবস্থায়। আমি এগুলো সারা বছরের জন্যই ফ্রোজেন করে রাখি, যাতে নুডলস কিংবা এরকম জাতীয় কোনো রেসিপি করার জন্য। পর্যায়ে আমি চিলি সস দিয়ে দিলাম। এটা জাস্ট অপশনাল, আপনার ইচ্ছে হলে দিবেন, না হলে স্কিপ করবেন। আর আবার ঘরে ছিল আর নিজের তৈরি, তো এই জন্যই দিয়ে দিলাম। আর এক দিয়ে দিলাম ফ্রোজেন 2-4টা কাঁচামরিচ, এটাও আমার পছন্দ মতো দিয়েছিলাম। তো এখানে ঝালের পরিমাণ বুঝেই কিন্তু দিতে হবে। আমরা যেহেতু ঝালটা একেবারে কম খাই, তো আমি অল্প পরিমাণ দিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিলাম এই যে আমার দুইটা ডিম সহ রুটিগুলো। বাসি রুটি দিয়ে একদম পাস্তার স্টাইলে যে এরকম একটা রেসিপি তৈরি করা যায়, আমি এই ফার্স্টবার ট্রাই করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার ছেলেরাও মাশাআল্লাহ মজা করে খেয়েছে, আর এটাই আমার সার্থকতা। আমার যে কোনো রেসিপি হচ্ছে আমার বাচ্চাদের জন্য করা, কারণ বিকেলের নাস্তায় তাদের জন্য কিছু না কিছু করতে হয়, আর এর জন্য নতুন নতুন রেসিপি ট্রাই করার চেষ্টা করি। নতুন একটা রেসিপি পেলে পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খায়। এটাই হচ্ছে রান্নার শিল্পগুণ, নতুনত্ব আসবে রান্নায়, আর এটাই হচ্ছে রাঁধুনির আনন্দ। তো এখানে আমি লাস্ট পর্যায়ে সস দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিব। আর একটা ম্যাগি মশলাও ইউজ করেছি, যেটা স্কিপ হয়ে গেছে। তো আপনারা যদি এভাবে রান্না করেন কখনো, অবশ্যই ম্যাগি মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। এই তো এখন আমি পরিবেশন করে নিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে নিজেরাও ট্রাই করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।